চালাও, দাঁড়াও, ওই কোথায় যাবে ও বুঝতে পারছে না। হাত উঁচা করো সব। Happy friendship day. ওরে गिरता है देखो।
और एक बार और एक बार।
এই পায়ের ऐसे करो, तुम्हारा পায়ের দো।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। এতক্ষণে তোমরা বুঝে গেছো আজকে হলো ফ্রেন্ডশিপ ডে দু হাজার চব্বিশের। এটা আমার কাছে স্পেশাল একটা ইয়ার্স। এত সুন্দর বছর আমি সত্যি কোনোদিনও কাটাইনি। এই বছরটা আমার কাছে অনেক অনেক দামি। এই বছরে আমার কাছে অনেক ভালো ভালো বন্ধু আমি উপহার পেয়েছি। সত্যি ভগবান আমাকে এই বছরটায় এত ভালো ভালো বন্ধু আমাকে দিয়েছে, সত্যি সেটা আমি কখনো ভাবিনি। এত সুন্দর দিনগুলো আমার কাটছে, আর তেমনই আজকের এই দিনটা সেলিব্রেশন না করলেই নয়। তাই সকল বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। দেখো, হ্যাঁ এখানে হয়তো সকল বন্ধুরা নেই, আরো যারা যেসব বন্ধুদের সাথে আমার এই দু হাজার চব্বিশে যেসব বন্ধুদের আমি পেয়েছি তারা আরো ব্যস্ত আছে, তার জন্য আসতে পারিনি, কিন্তু তারাও যে আমার খোঁজ নেয়নি সেটাও কিন্তু নয়। ভালোবাসতে গেলে কখনো রক্তের সম্পর্ক লাগে না, রক্তের সম্পর্করাও কিন্তু অনেক আঘাত দেয়, কিন্তু এমন সম্পর্ক আছে নিঃস্বার্থ ভালোবাসা, যেটা হলো বন্ধুত্বের সম্পর্ক। সেই এটা যে এতটা পবিত্র সম্পর্ক যেন আমি কখনো ভাবতেও পারিনি যে এরা আমাকে আজকের দিনে মনে করবে। কাল হঠাৎ করে একটা বন্ধুর ফোন আসলো, সে তো আমাকে জানিয়ে দিয়েছে, আমি আসলে জানতামই না যে আজকের দিনটা ফ্রেন্ডশিপ ডে। কাল রাতে আমাকে ফোন করে বলছে কাল নাকি ফ্রেন্ডশিপ ডে। তো বেশ ভালো কথা। সকালবেলা আবারও আমাকে ফোন করেছে, আমার হাজবেন্ডকেও ফোন করেছে। এবার তাই আমরা সবাই মিলে প্ল্যান করলাম চলো তবে আজকের দিনটা একটু স্পেশাল করা যাক আমাদের এই সুন্দর সুন্দর বন্ধুদের জন্য। তাই চলে আসলাম কিন্তু আরো আমাদের সম্পর্কটাকে মজবুত করার জন্য এই যে মা রেণুকা দেবীর মন্দিরে, পাহাড়ের চূড়ায় এই মন্দির।
তুমি না ব্যাংক ভিডিও করে দাও না, আমি সব ব্লগ একা একা করব।
এসেছি অনেকবার, দারুণ জায়গাটা, বড্ড নিরিবিলি জায়গা, অনেক শান্তি দেয় এইখানে।
हाँ गए,
তাই এখানে আমাদের সম্পর্কটাকে মজবুত করার জন্য আমরা কিন্তু চলে এসেছি মা রেণুকা দেবীর দর্শনে।
इधर से एक लेके जाओ।
এতদিন পরে আজকে একটা জিনিস বুঝতে পেরেছি, আগে হয়তো যেন শুনেছি যে বন্ধুত্বের কোনো বয়স হয় না, কিন্তু আজ আমি আমার নিজের সাথে পরিচয় পেলাম। কারণ এখানে সবাই যারা আছে সবাইকে দেখে বুঝতেই পারছো এরা আমার থেকে এজে অনেকটাই বড়, কিন্তু এদের সঙ্গে যে একটা বন্ডিং আমার আছে, এতটা ভালোবাসা আছে যে সত্যি এটা একটা সুন্দর বন্ধুত্বের সম্পর্ক। এই সম্পর্ক সত্যি মানে এতটাই পবিত্র হয়ে উঠেছে আমাদের মধ্যে। এখন বুঝতে পারছি যে একটা আশি বছরও বছরের বয়স্ক কারোর সঙ্গেও একটা কম এজের কারোর বন্ধুত্ব হয়।
এটা এখন সত্যি পুরোপুরিভাবে আমি বিশ্বাস করি, কারণ এতটাই আমি ভালোবাসা পেয়েছি এই মানুষগুলোর কাছ থেকে, এই মহারাষ্ট্রের মানুষগুলোর কাছ থেকে। দেখো, সবাই তো আর ভালো বন্ধু হতে পারে না, না খুবই ভাগ্য করে কিন্তু বন্ধু পাওয়া যায়, খুব ভালো বন্ধু পাওয়া যায়। তো চলো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখো।
ও হ্যাঁ, ওইখান তো যাবো তো। ও হ্যাঁ, सब ग्रुप फोटो चालू है। ये अब इसमें क्या है ना, ये फोटो इस इसमें डा
हमारा हाथ नहीं आ रहा है। ক্যামেরা নিয়ে ওনার দাঁড়াও, এইটা নিয়ে যাও।
এ না, এই তো আমারটা নিচে তো। আও আয় क्या। হ্যাঁ নাও, তোমাদের তো চালু আছে। ওটো যাও এখন, শোনা বাজাও,
আচ্ছা আচ্ছা।
চলো চলো, এই তো এখানে যাও, এখানে দেখো।
আর এই যে হলো আমাদের রেণুকা দেবী, তো সবাই দর্শন করে নাও আমার সঙ্গে সঙ্গে। কি সুন্দর না, মানে এই মায়ের মুখটা দেখলেই সত্যি প্রাণটা যেন জুড়িয়ে যায়। আমি যতবার আসি সত্যি এখানে এসে আমি মুগ্ধ হয়ে যাই। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর শান্তির একটা জায়গা। তোমরাও দর্শন করো আমার সঙ্গে সঙ্গে। আমরা যে জায়গাটায় এসছি এখানে দেখো সত্যি এত সুন্দর একটা জায়গা, চারিদিকে শুধু ময়ূরের ডাক আর মানে পাখির কলরব, চারিদিকে সবুজে সবুজ। যেহেতু আমরা পাহাড়ের উপরে এসছি দেখতেই পাচ্ছ চারিদিকে সবুজে সবুজ, আর এত ময়ূর যে সামনে থেকে দেখা যায় এখানে আসলে ময়ূর, হরিণ, তারপরে রং বেরঙের পাখি, এখানে যেন মানে মেলা বসেছে। এত সুন্দর একটা জায়গা। আমার তো আসলে এখানে সত্যি যেতেই ইচ্ছা করে না, পুরো দিনটা আমি এখানেই থাকি। যখন আমরা মানে আসি এখানে তখন কিন্তু বাড়ি থেকে খাবার দাবার করে নিয়ে আসি, কারণ এখানে তো কোনো দোকানপাট নেই, একদম পাহাড়ের ওপরে, আর সেই জন্য কিন্তু বাড়ি থেকে এগুলো আমরা নিয়ে আসি। কিন্তু আজকে আমাদের কিছুই আনা হয়নি জানো।
व्हिडिओ चालू आहे, कट करू नका त्याला.
বলে দিয়ে গেছে।
काल व्हिडिओ गेलो फोटो.
কে তো ভালো।
नाही, थांबा, तिकडे द्या मला, कशाला द्यायला.
চলো বন্ধুরা, মায়ের কাছে তো আমাদের প্রার্থনা করা হয়ে গেছে। এবার আমরা সবাই সবাইকে, সব বন্ধুরা বন্ধুদের হাতে আমরা এই যে ফ্রেন্ড ব্যাঙ্গেলসগুলো পরিয়ে দিই, আর সবাইকে বলি যে আমরা যেন সারা জীবন এই বন্ধুত্ব যেন অটল থাকে, আর তোমরাও যেন আমাদেরকে আশীর্বাদ করো, আমাদের এই বন্ধুত্ব যেন অটল থাকে। বন্ধুত্ব কখনো মানে জাত পাত জাতিভেদ কিছুই মানে না। দেখো এখানেও সেটা প্রমাণ হলো। আমরা কিন্তু এখানে আমরা এক জাতি, ওরা এক জাতি। মহারাষ্ট্রে এরা কিন্তু সবাই মারাঠি, আমি বাঙালি। তাই বন্ধুত্ব এখানেও প্রমাণ করলো যে বন্ধুত্ব কখনো জাত পাত জাতিভেদ কিছুই মানে না, কিছুই না।
सोनू
मागे
बहुत
फोटो घ्या,
नहीं है वो
पतला हो गई।
यहाँ पे नहीं है वो, अभी वो उसको ढूंढने के लिए ये वीडियो वीडियो ही हो रहा है, वीडियो करके बताता हूँ।
फोटो घ्या, व्हिडिओ करू नका. व्हिडिओ नका सर, फोटो काढा.
हाँ वीडियो मैं फोटो काटता हूँ।
माझ्या मोबाईल मध्ये काढा.
हम्म
क्या?
मैं भेजता हूँ ना जो भी किसे सबको दे, सबको देता हूँ मैं।
ओके, फिर भी इसमें रहना चाहिए ना भाई।
अभी तो इधर फिर
ए जीतू रे और एक है, सब हो गई।
ये मसले आला की आपला फोटो.
দেখা যাচ্ছে না, এখানে দেখো,
হুম হুম
आता चॉकलेट घेऊन सगळं काढायचे वरी.
এইদিকে তাকাও।
ये हो रहा है क्या?
কে কোথায় কোলে উঠবা? এটা কোলে উঠে তুমি কি করে করে যাও। হুম হ্যাঁ ওই তো ঠিক আছে।
হুম, নাও,
হুম ও
এ নাও, হুম, এ নাও রেডি নেবে। এই যে তোমার হাওয়াই মিঠাই।
बस वाह
चॉकलेट सर दिलो का तुम्हाला?
नहीं, हमारे को नहीं दिया।
हा, उगा तोंडाचं कशाला
छोड़े छोड़े, हमारे को नहीं दिए।
কি
येड्यासारखं.
Thank you.
अरे इकडे पण दे, इकडे पण आहे मित्र।
এই যে একটার সঙ্গে একটা দিচ্ছে।
मित्र विसरला काय?
मित्राला तर
Thank you so much. देखो यहाँ पे dairy milk,
Shuntu chocolate কে দিয়েছে?
डेयरी मिल्क आया है और
কে দিয়েছে? কোন দিয়ে?
और किस दिया खाबी?
ये किटकैट।
मोबाईल मध्ये घ्या सेल्फी, असं हात वरी करून काढायची आता.
हाँ हाँ अभी करने का।
आता वर करून म्हणजे काय ना।
तिकडं तिकडून काढू आता.
और मुंह में चॉकलेट।
Thank you. ए मला कोण कोण दिले चॉकलेट? मेरे को कोण कोण दे रहा है?
और
पप्पाचा मोबाईल हरपलाय तीन तीन सांगायला।
प्रिया तुम्हारे भी है चॉकलेट, तुम्हारा नहीं आया नहीं चॉकलेट मेरे पास
पप्पाचा मोबाईल हरपला।
हम नहीं दिया।
नहीं आया।
हमारा आहे ना दीदीचा काढू थांबा।
तो तो इतने सारे चॉकलेट हो गए मेरे पास।
और कुछ कोई देगा क्या?
আমাদের ফ্রেন্ডশিপ ব্যাঙ্গেলস পড়ানো শেষ, এবার কিন্তু আমরা চলে যাব আরো একটা পর্বে। এ তোমরাও কিন্তু আমার একটা পরিবার, যারা আমার ভিডিওর মাধ্যমে দেখছো তোমরাও কিন্তু আমার আরো একটা পরিবার। হয়তোবা তোমরা অনেকটা দূরে থাকো, আমি কিন্তু তোমাদের আমার একটা পরিবার, আমার বন্ধু, আমার ফ্যামিলি বলেই কিন্তু জানি। তোমরা কিন্তু আমার অবশ্যই সাথে থেকো, সঙ্গে থেকো, আমরা সবাই একটা পরিবার, একটা ফ্যামিলি হয়ে যেন উঠতে পারি।
हाथ ऊंचा करो सब।
হুম
Happy friendship day.
কি অদ্ভুত না, এই যে যে বন্ধুটাকে দেখতে পাচ্ছ আমাকে কিন্তু প্রচন্ড বেশি ভালোবাসে, কিন্তু সম্পর্কটা এমনই, যেদিন আমি ফার্স্ট ওনার সঙ্গে পরিচয় হয় সেদিন কিন্তু আমার ওনাকে একদমই ভালো লাগেনি। মনে হয়েছিল কি আমার নামে কি বলছে বা কিছু, কিন্তু ওনার সঙ্গে কিন্তু আমার সব থেকে বন্ডিংটা বেশি ভালো। তো চলো, এরকমটাই আমাদের সাথে হয়, যে বেশি বন্ধু মানে হয় বা ভালোবাসে তার সঙ্গে কিন্তু প্রথম সম্পর্কটা একটু অন্যরকম হয়। তো সেটাই আমার সঙ্গে হয়েছিল। তো এদিকে দেখো, আমি মানে ভুল বুঝেছিলাম, কারণ আমি ভেবেছিলাম যে আমি অন্য জায়গা থেকে এসেছি, আমার নামে বোধহয় আমাকে হয়তো পছন্দ করছে না বা কিছু, কিন্তু যে উনি আমাকে পছন্দ করছে বলে সবার কাছে বলছে এটা আমি বুঝতে পারিনি।
आप सब जाओ। हाँ निका।
তো চলো ওই বিষয়ে তোমাদেরকে আরো একটা ভিডিও আমি দেবো।
আরে তো এটাও তো আমি ভিডিও করছি তো।
এই যে দেখো কত সুন্দর জায়গা, তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। জানো তো আমাদের যে এই বন্ধুত্ব, এই বন্ধুত্বের যে একটা ঘটনা আছে পেছনে, সেটাও তোমাদের কাছে বলবো যে এই বন্ধুত্ব বন্ধুত্বটা যে কেন আমাদের মানে সবার সঙ্গে এরকম বন্ডিংটা কেন হয়েছে আর বন্ধুত্বটা কি করে গড়ে উঠলো, সে এক অন্য গল্প, সেটা আমি
এ ভিডিও করবো।
क्या नजारा है, वाह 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 वाह, क्या बात है, क्या बात है।
তোমাদেরকে পরের ভিডিওতে দেব।
এ দাঁড়া আরেকবার করো,
ओए, तुम अब तीनों ऐसे करो यहाँ पे, हाँ नीचे
আর একবার আর একবার।
इधर आओ, इधर आओ।
ज्यादा मत
ती कॅडबरी घेऊन असं काढा हातात धरून।
<laughs> ढकला दिखा लो।
रनिंग राहते माझी।
ऐसे ऐसे ऐसे, उंगली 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 उंगली, पैर ऐसे पीछे, ऐसे लात मारो, पीछे पीछे लात मारो। हाँ, सामने से गिर रहे तो
आता इकडं थोडं क्रॉस व्हा,
पानी में डूब गए थे हम नीचे बारिश के बाद।
ओए अपना एक निकालो भाई, अपना।
थोडं क्रॉस व्हा असं।
ठीक है,
हेलो मैडम, उधर आए नीलांगा में।
हाँ,
असं येडे वाकडे फोटो निघले, इकडं बघा।
इधर देखो,
आ, अभी तो बोल नहीं सकते, कम से कम घंटा दो दो घंटा लगता है।
आई
कहाँ देखो,
क्या हुआ पेशेंट को?
इकडे लक्ष द्या हो,
इकडे बघा, इकडे इकडे बघा, तिकडे ते बघा।
ए इधर आओ।
क्या बोले?
इकडे बघा मॅडम।
ए ये पायर ऐसे करो, तुम्हारा पायर दो।
हाँ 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 ठीक है ठीक है।
ओके.
ওকে
ओके।
হেভি হয়েছে না শোনা? তুমি তুমি আসবা? আসো আসো আসো।
Okay sir.
এত সুন্দর সুন্দর ইয়ে হলো, এত ফোন আসতেছে ওনার।
जीत भाई एक निकालो मेरे यहाँ,
हाँ ऐसा करके
यहाँ से निकालो ना।
তুমি পোজ দিতে পারো
तिथं
यहाँ से
তো?
थांबायचं आणि पाठी तिकडून घ्यायचं छान पाठीमागायला मग जरा
তাহলে কোলে বসে आओ निकालो।
हा, इकडे बघा सुनीता मॅडम.
रुको, इधर से हाँ, कलर बराबर नहीं आ रहा है। क्या हुआ मालूम है, ये इधर से फोटो खींचे ना, उसको लाइटिंग बराबर नहीं आ रहा है क्योंकि इस तरफ से लाइट आ रहा है।
তা ওই স্ট্যান্ডটা তো এখানে রাখতে পারো।
हाँ हुआ,
क्या
एक मेरा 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 मेरा
স্ট্যান্ডটা নিয়ে আসো।
थोडा दूर में रखने का.
स्टैंड में दो।
यहाँ से ना ऐसा
इकडे बघा
तिघ तिघ निघाले मला।
इधर से लाइट जा रहा है ना। बिस्कुट अंकल ओ ये दो स्टैंड।
रुको रुको आनी है।
बिस्कुट अंकल
थोडं क्रॉस.
अब ऐसे निकालो।
पोज देने का मास्टर तो मास्टर जी।
हुआ।
हुआ।
हम्म
हम पाउस आते नहीं।
आता वहिनी इकडून घ्या आपला एक तिथं थांबतो त्या त्यांना घ्या.
ओ मास्टर जी ये बिस्कुट
या तुम्ही घ्या.
अभी ऐसे ऐसा ऐसा
अंकल स्टैंड दो।
हम्म वो पीछे कर दो, वो स्टैंड दो जरा, फिर करते।
तिथून घ्या.
हम्म स्टैंड रहेगा ना।
हा नंबर एक निघाला.
पडताल बे सेल्फी नादात खाली।
अरे चश्मा तो सीरियस सीरियस कांचन चश्मा।
मोहब्बत बरसा देना तू सावन आए। गाना करो, ये गाना गाओ। मोहब्बत बरसा क्या?
मोहब्बत बरसा।
वाओ,
वहाँ पे एक होटल में
आज आज कौन पार्टी देगा बोलो?
पूर्ण पंद्रह हजार फुटावर।
कौन पार्टी कौन देगा? तुम देगा क्या? बिरयानी खाएगा क्या?
ये देखो इसके वजह से हम थोड़ा सा लेट हुए।
बिरयानी खिलाना पड़ेगा आज, ठीक है?
ये देखो इसकी वजह से हम आज लेट हुए थे, लेकिन इस बारिश के मौसम में उसके मतलब वो पनिशमेंट भूल गए। ये देखो अगर ये अगले साल तक खर्चा करेगा तो हमारी फ्रेंडशिप बनी रहेगी, नहीं तो कभी।
सच में आज बिरयानी का पार्टी होगा।
मामा उधर देव ना देखो.
एक कैमरा में पूरा प्रूफ रहेगा, तुम खा खिलाओगे क्या नहीं?
हाँ ए चलो।
পাহাড়ের চূড়ায় এত সুন্দর বৃষ্টি, মানে মুষলধারায় বৃষ্টি নেমেছে যে এত সুন্দর দৃশ্যটা লাগছে। আর বৃষ্টিটা নেমে যেন মানে প্রকৃতিটা এত সৌন্দর্য করে তুলেছে, এই সৌন্দর্য যেন মানে আরো মানে অতুলনীয়। এই সৌন্দর্য মানে আমি কোনোদিনও আমি সত্যি দেখিনি যে পাহাড়ের চূড়ায় এইভাবে বৃষ্টি নেমে আসছে, চারিদিকে শুধু সাদা আর সাদা। মানে ওপর থেকে এত সুন্দর একটা দৃশ্য দেখলাম যে চারিদিকে মনে হচ্ছে কি চারিদিকে শুধু সাদা কুয়াশা আর কুয়াশা, মানে এত জোরে বৃষ্টি, আর বুঝতেই পারছো এই দৃশ্যটা কতটা সুন্দর হতে পারে।
आज का एक दिन अच्छा हुआ। कैमरा इतना छाप बहुत अच्छी है, हमारी फ्रेंड बहुत अच्छी है, प्रिया फ्रेंड बहुत अच्छी है हमारी।
कौन सा?
आज हम बहुत एंजॉय कर रहे हैं। बोलो सुनीता, हमारा हमारा सुनीता रानी जी आ गया, हमारा टीम का क्या
आ जाओ इधर। सदस्य है।
सदस्य है। बाप रे श्रद्धा, ये बहुत अच्छा एक भाषा बोले सदस्य है।
यहाँ पे हम बहुत एंजॉय कर रहे हैं। इधर बहुत बारिश हो रही है।
দেখো রিলস বানা। তো আমরা সবাই এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বৃষ্টিটা অনেকটা কমে গেল। চলো বাড়ির দিকে चलो घर को, अभी कुछ खाना पीना खाने का।
यहाँ पे देखो खाने के लिए तैयार है अपनी छोटी,
बहुत भूख लगी है, आज पूरा दिन भूखा हूँ मैं। ये किसके वजह से? ये मास्टर जी का वजह से, और ये ये दोनों को वजह से, सिर्फ मास्टर जी का नहीं
इसके वजह से भूखे हैं हम। अब एक डजन केली लेके इसके मुंह पे मारेंगे।
मास्टर जी की वजह से नहीं,
तो ये इन दोनों को वजह से।
इसको भी नटने के लिए टाइम लगे लग गया।
ओ हाँ ठीक, तुम्हारा इतना सूट बूट पहनने के लिए ही लेट हुआ था।
और ऊपर से जब कोड लेके आता था तो और भी आधा घंटा लेट होता था, इसकी वजह से।
हम तो सोचा था एक बड़ा वाला हार फार लेके आओ, पहनने के बाद इधर आने का, तो बहुत अच्छा लगा।
स्कूटी पे स्कूटी पे किस किस को फोटो निकालने निकाल सकते हैं।
हाँ चलो मैं निकलता हूँ,
baby मैडम
मगर
मैं हूँ ना निकलने के लिए।
स्कूटीवर लगा मॅडम फोटो मॅडम
ये शीला शीला क्या बोलो, शीला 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 की जबानी।
हा मग बोलत बसतो आम्ही ते प्राध्यापक आहे.
इधर वो जो जंगल है ना कितना अच्छा है बोलो, उधर खड़ा होके वो जंगल के जो रोड पे हाँ खड़ा हो खड़ा होके ऐसे फोटो निकलने का।
मला कशाला चिडते सांगतो नाही, सुशिक्षित आहेत ते चिडणारे नाहीत।
एक स्टैंड के चलो चलो ए चलो सामने आओ, ए सुनाई
चलो चलो चलो
शूटिंग करते करते गाड़ी आ गया, देखो हल्का
यहाँ पे शूटिंग में
शूटिंग भी बंद हो गया, शूटिंग बंद हो गया गाड़ी के लिए। হ্যাঁ দেখি এইখানে সব জায়গায় গাছ, এই পাশতে সবগুলো। আরে কাক
वो मेरा ये है छतरी, वो छतरी।
এই লো चालू हो रहा है।
হয়েছে?
अकेले में निकालोगे देख लो, छतरी के साथ निकाल लो।
হুম হ্যাঁ
হ্যাঁ,
ते व्हॉट्सअपला टाका बरं का मॅडम फोटो।
হ্যাঁ টাকটাও।
না না আমি করছি, এরা সবাই শুটিং করছে এখানে, এইসব ফটো করা করতে চেষ্টা করবো না। শুনতো এদিকে এসো না, ভিডিও চলছে কিন্তু।
ये आओ इधर, तुम आओ तीनों।
इधर शूटिंग चल रही है।
एक घ्या फोटो मॅडम। गॉगल द्या।
असं
आओ गॉगल घाला।
घाला धरा।
एक गॉगल घालून काढा, छान दिसते।
धरावं लय छान दिसायले।
आओ छान, एवढी सुपर दिसते का?
आओ धरा, स्कूटर छान वाटते।
काढ तो वडाला कोण
चांगलं निघत नाही।
आहे नाही।
बघते?
करो।
हो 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 हो, नंबर एक दिसलेले आता।
আরে এ তো ওকেই হচ্ছে না ও।
इकडे समोर बघा।
हा बघा आता बघा कसली भारी।
রুকো রুকো,
वीडियो करने के लिए आया। আরে মোছো একটু, জল পড়িছে মনে হয় নিচে, নিচেরটা মোছো।
आता माझी काढा एक स्कूटीवर।
यहाँ पे बहुत अच्छा है अंदर
বান্দর
দূর মানে খালি।
अंदर अंदर।
ও আন্দার কোন জায়গা বাপরে।
पाऊस कसला किती आवडतो म्हणा, आत्ता कमी झाले म्हणजे जरा।
হয়েছে? হুম
ओए ओ
হুম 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 এই নাও,
ওরে বাবা।
पेट्रोल दे, पेट्रोल के पैसे दे, चल।
হ্যাঁ, ওয়ান টু।
শিউলি ফুল ফুটেছে, চলো তোলো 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 ফুল তোলো এরা।
हा
झालं झालं झालं, चला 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 रे।
अरे का करायचे तर लवकर घरी जाऊन स्वयंपाक करायचे का तुम्हाला?
हाँ क्या साई पाक करने का, साई पाक करने का रात को
मॅडमला स्वयंपाक करायचे का?
हा
ওইগুলো ইয়ে করো।
चलो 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 जल्दी चलो
अरे সব তুলতেছি, তুমি তুলছো সে।
जीत भाई तुम आओ स्कूटी पे आओ,
नहीं बस हो गए,
अरे बैठो जी यहाँ पे।
चलो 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 चलो
नहीं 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 बस हो गए। और
चलो घर में
এ তুলতে পারছি না, থাক
चलो चला
हाँ
চলো এই করা তুলেছি, এ হচ্ছে না।
चला
আ কতদিন পরে।
हम्म
এই নাও, এই নাও, এই নাও। নিয়ে যাবো বাড়ি।
हेलो हो गया क्या?
हो गए हो गए, चलो चला चलो।
থামবো কে?
हाँ हम
হ্যাঁ রোকো রোকো, ওই যে বাথরুমে যাচ্ছে।
बाथरूम जा रहे।
कितने बजे आज घड़ी भी लाने भूल गया मैंने।
করে বসছো না, ওনার সামনে একটু যাও, ভিডিও করছি বাড়িতে যাওয়ার।
एकदम स्लो, फास्ट मत जाओ, स्लिप मारेगी गाड़ी।
नीचे करो नीचे करो नीचे करो।
শিলা জাপানি।
নিচে করো, নিচে করো। দেখে তুমি কি করছে, চালু করো নি?
হ্যাঁ চালু করেছে,
स्लो स्लोली चलो, स्लोली चलो।
চালাও, দাঁড়াও, ও কোথায় যাবে ও বুঝতে পারছে না।
হ্যাঁ,
যাও যাও, চলো চলো।
এ ওই যে হরিণ, ওই যে হরিণ, ওই যে,
ও হরিণ,
अबे हरे ओ
দাঁড়াও দাঁড়াও এক জায়গায়।
হ্যাঁ, ওই যে আরো দুটো দেখো। ওই।
ও
बघा नशीब नशीब वाला दिसली बघा।
এত দূর,
यहाँ पे कौन है जय श्री कृष्ण का भक्त?
কি সুন্দর ময়ূরটা, ময়ূরটা বুঝতেই পারছি।
পুরো দিন মানে দিনটা তো না খেয়ে না খেয়ে কাটালাম, প্রচন্ড খিদে পেয়ে গেছে। সময় এখন সন্ধ্যা মানে গড়িয়ে গেছে। এদিকে আমাদের সুনিতা রানী প্রচন্ড টেনশনে আছে, বাড়ি থেকে হাজবেন্ড ফোন করেছে জলদি আও জলদি আও, না জলদি আও নেই লৌকর আও, এদের মারাঠি মে মারাঠি কথা বলে তো তার জন্য। তো আমাদের শেষমেশ আমাদের বিরিয়ানি চলে আসলো। আর এই যে স্কাই কালারের যেই আমাদের বন্ধু আজকে ট্রিট দিচ্ছে, আমাদের ওই বন্ধু আমাদের কথার চাপে পড়ে ওনার কিন্তু পকেট থেকেই টাকা খুঁজতে চলেছে। তো আমরা সবাই মিলে এখন এনজয় করব খাবার। তো আমরা কিন্তু চলে এসেছি রেস্টুরেন্টে। দেখো এদিকে ফটোশুটও চলছে। তো খাওয়ার আগে তো সবার ফটোটা তুলতে হবেই না, খাই আর না খাই ফটোটা কিন্তু মাস্ট। আজকের এই সুন্দর মুহূর্তগুলি সারা জীবনের জন্য ফ্রেমবন্দি হয়ে থাকলো। আর তোমরা আশীর্বাদ করো যে যেখান থেকে দেখছো আমরা যেন সকলে একসঙ্গে একটা পরিবার হয়ে থাকতে পারি। সত্যি আজকের এই দিনগুলো চিরস্মরণীয় হয়ে থাকবে সারা জীবনের জন্য। দু হাজার চব্বিশটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। এত সুন্দর একটা বছর আমাকে উপহার দেওয়ার জন্য, এত সুন্দর সুন্দর বন্ধু বান্ধবী দেওয়ার জন্য। কোনোদিনও আমি এরকম life কাটাইনি, কোনো ভালো বন্ধুও আমার থাকে মানে ছিল না। তো এত ভালো ভালো বন্ধু আমাকে উপহার দেওয়ার জন্য।
সুনিতা জি বাই। এই যে বিস্কুট আঙ্কেল বাই।
বন্ধুরা আজকের মতো বিদায়। তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই তোমরা আমার পাশে থেকো।